এই প্রথম আর কে অটোর চেয়ারম্যান সাহেব আমার সামনে লাইভে। আর আজকে কিন্তু দাম হবে সব উড়া ধুরা, এমন দামে গাড়ি পাবেন যেটা কল্পনাও করতে পারবেন না।
যে মালিক
আর আপনারা কি আমি মামা বলবো না ভাই বলবো বলেন তো?
মামা,
হ্যাঁ মামা, ওকে মামা আছে সাথে। সো আজকে গাড়ির দাম হবে একেবারেই মানে কি বলবো, রিজনেবলের চেয়েও রিজনেবল। একটা এক্সাম্পল না দিলে বুঝবেন না। 1500 সিসির 4-এর মডেল এক্স করোলা পাবেন আজকে 10,80,000 টাকায়।
হ্যাঁ, 10,80,000, কাগজ রানিং আপডেট।
কাগজ ফেল, আপডেট, কাগজ আপডেট।
হ্যাঁ,
10 লাখ টাকার বাজেটে যারা এক্স করোলা খুঁজেন 1500 সিসির, তাদের জন্য ভিতরে বিস্কিট কালার এই এক্স করোলাটা আজকে 10 লাখ 80-তে পাবেন। সো এইটা জাস্ট বলে একটু বুঝাইলাম যে দামগুলো আজকে কেমন হবে। সো প্রথমবার কিন্তু আমার রাকিব মামা আছে সাথে। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ মামা, ভালো আছেন আপনি?
অনেক দিন যাবত আপনাদের এখানে লাইভ করি আমি, আর আরেকজন করতাম, বাট আজকে প্রথম আপনার পেয়ে খুব ভালো লাগতেছে যে আপনি যেহেতু আছেন, আপনার চিপা চিপি কইরা দাম আমি একদম কমাই নিতে পারবো, সরাসরি মালিক থাকলে যেটা হয় আর কি।
না, যেহেতু আমি আছি, আমি মালিক, আমি হ্যাঁ
সো আজকে গাড়ির দাম হবে অনেক স্পেশাল। যারা লোনে বা কিস্তিতে গাড়ি কিনতে চান ওয়েট করেন, আজকে আপনাদের জন্য সব ধরনের গাড়ি রাখছি। এক্সট্রেইল 17 মডেল, এলিয়ন, সিএইচআর, তারপর ওইখানে আছে একটা টয়োটা রাম বোধহয়, তারপর পিছনে আছে আপনার স্কোয়ার, ওই পাশে আছে হায়েস, একোয়া আছে, এক্সিও আছে, আর এই যে প্রিয়াস।
রাম,
যাদের প্রিয়াস লাগবে, প্রিয়াস পাবেন কত টাকা জানেন? আজকে প্রিয়াস নিতে পারবেন 13,50,000 টাকা থাকলে।
এই মামার জন্য
হ্যাঁ, শুধুমাত্র মামা আছে বিদায় আজকে 13,50,000 টাকা দিবেন।
50,000 টাকা,
আর এই যে প্রিয়াসটা বাসায় নিয়ে যাবেন, মনে হয় বয়স 5 মাস, 5 মাস বয়স, ব্যাংক লোন করা আছে, এখনো ডিজিটাল প্লেট লাগানো হয় নাই, দেখছেন একদম নতুন গাড়ি, মাত্র 5 মাস চলছে।
5 মাস বয়স,
প্রিয়াস যাদের স্বপ্ন কিন্তু বাজেটের কারণে হয় না পূরণ, আজকে আর কে আটকাবে আপনারে? 13,50,000 টাকা নিয়ে আসেন, মামা বলছে এটা দিয়ে দিবে। শুরুতে বলছে 15 লাখ দেই মামা, আমি বলছি না মামা কি বলেন, আপনি থাকলে আজকে তো এই রেট চলবে না। বলছে তাহলে 14.5 দেই, আমি বলছি না তাতেও চলবে না, 14 দেই না চলবে না, বলছে যান 13.5-তে দিয়ে দিলাম। তাহলে 13.5 লাখ টাকা নিয়ে আসলে আপনি গাড়িটা দিবেন তো?
এই গাড়িটা দিয়ে দিব যান।
আপনাদের ঠিকানাটা আপনি একটু সুন্দর করে বলে দেন।
ঠিকানা হলো কর্ণফুলী মার্কেট, কাকরাইল, ঢাকা।
আচ্ছা
আপনি একবারে কর্ণফুলী মার্কেটের সাথেই আমাদের লাগানো আর কি। কর্ণফুলী মার্কেটটা আছে না, ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেট,
হ্যাঁ, তুর্য রহমান ভাই কমেন্ট করে দিচ্ছে, আমাদের দাদু জুবাইর ভাই, thank you দাদু। এই গাড়িটা আপনি চিন্তা করেন 5 মাস চলছে, 5টা কিস্তি গেছে, এটা কিন্তু ব্যাংক লোন করা আছে। প্রিয়াস মাইলেজ নিয়ে আসলে কিছু বলার নাই, যারা মাইলেজের গাড়ি খোঁজেন, কম তেলে বেশি চালাইতে চান, তাদের জন্য প্রিয়াস।
ব্যাংক করা আছে।
এবং এটা কিন্তু আপনার একদম র অবস্থায়, মানে যেমনি নিয়ে আসছে অমনি রাখছে, দেখছেন কিছু করে নাই। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আপনি মাত্র 13.5 লক্ষ টাকা নিয়ে আসেন, গাড়ি নিয়ে যান। 18 সিরিয়াল, মানে রেজিস্ট্রেশন কত?
5 মাস, 5 মাস, 24-এ, 24-এ,
মানে রেজিস্ট্রেশন 24 সালে।
24-এ,
আমার গাড়ির সিরিয়ালও কিন্তু 18, সো আমারটাও 24-এ রেজিস্ট্রেশন, এটাও 24-এ রেজিস্ট্রেশন।
24-এ, হ্যাঁ।
বডি কিটও আছে আবার, এই দেখেন বডি কিটের অপশনও আছে।
বডি কিট আছে, একদম বডি কিট টডি সব রিং চাক্কা।
আবার রিমগুলাও দেখেন সুন্দর, গাড়ি ওয়াশ করা হয় নাই, টায়ারও নতুন। গাড়িটা আপনি সরাসরি দেখার জন্য আর কে অটোতে আসেন। আজকে 10,80,000 টাকায় পাবেন চারের এক্স করোলা। বারবার বলতেছি, এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এটা আপনার 5টা কিস্তি গেছে।
চারের ভিতরে বিস্কিট।
প্রিয়াস মডেল হচ্ছে 18 আর রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে।
24
55 মাসে বাকি টাকা দিবেন, তার মানে কত, 4 বছরেরও বেশি সময়
4 বছর, 47,000 টাকা করে প্রতি মাস।
প্রতি মাসে। সো এইটা লাগলে নিয়ে যান, 13.5 লাখ টাকা দিলেই গাড়ি দিয়ে দিবে। সাথে লাগবে কি? একটা ছবি, একটা ভোটার আইডি, হ্যাঁ এই তিনটা জিনিস হলে হবে।
সাথে ছবি, ভোটার আইডি, একটা চেকের পাতা লাগবে। হ্যাঁ, একটা চেক লাগবে, যার নামে লোনটা এটা হবে, ডিটটা হবে।
আচ্ছা, ডিটটা যার সাথে হবে তার শুধু একটা চেকের পাতা হইলে হবে। এক্স করোলা দেখেন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা 1500 সিসির গাড়ি, গাড়ি কিন্তু রেডি আছে, শুধু নিয়েই ভাড়া দিতে পারবেন, চালাতে পারবেন।
হ্যাঁ, নিয়েই ভাড়া দিতে পারবেন একদম ভিতরে ইন্টেরিয়র বেশ।
ভিতরে কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এবং এটা কিন্তু সিট কভার করা।
এইটা চাবি কই? এই
এই এক্স করোলার চাবিটা একটু দেন তো। এটা আবার 4-এর নিউ শেপ, এই দেখেন পিছনে লাইট আছে।
নিজাম ভাই,
4 মডেলের নিউ শেপের এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, গাড়িতে কোনো কাজ নাই, শুধু বাম্পার লাগাইতে হবে।
চাবি কই? চাবি
10,80,000 টাকা নিয়ে আসেন আর কে অটোতে। এই যে ঠিকানা এবং ফোন নাম্বার তো স্ক্রিনে আছে, এখান থেকেও দেখে নিতে পারেন। এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে না, ওনাদের কাছ থেকে অন্য কোনো গাড়ি কেউ নিয়ে এটা এক্সচেঞ্জ করে দিয়ে গেছে, এই জন্য কম।
এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ একটা প্রিমিও নিয়ে গেছে,
প্রিমিও নিছে আর এই এক্স করোলা দিছে। দেখেন মানে গাড়িটা বিস্কিট কালার, আমি একটু দেখাই দিতেছি।
ভিতরে বিস্কিট
এই দেখেন সিট কভারও করা আছে। মাত্র 10,80,000 টাকা নিয়ে আজকে চলে আসেন কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে। দেখেন সাইডের পেট দেখেন, এবং এই গাড়িটা মাত্র 10,80,000 টাকা দিলেই দিয়ে দিবে মামা। তো আজকে যেহেতু রাকিব মামা আছে, নো টেনশন, গাড়ি পাবেন একদম সস্তায়। এরপরে আমরা নেক্সট একটা এক্সিও গাড়ি দেখাই না।
এক্সিও ক্যাশ টাকা হ্যাঁ, 2017-তে রেজিস্ট্রেশন, মডেল হলো 2011, 17-তে রেজিস্ট্রেশন।
এক্সিও এটা কি লোন না ক্যাশ? এটাও ক্যাশ টাকার। মডেল কত? 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন। মানুষ 10-এর গাড়ি যেই দামে বেচে, চাবি এটা একটু খুলে দেন।
এই চাবি কই?
দেখেন এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে, 17 সালে, এবং গ্লাস অরিজিনাল আছে, ভিতরে হচ্ছে আপনার এস ইন্টেরিয়র।
এই যে খোলা, এই যে খোলা, বিস্কিট কালার।
দেখছেন এই গাড়িটা 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তার মানে চলছে 7 মাস, 11 মডেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত মামা?
এইটার প্রাইস বাবা আপনি নিতে পারবেন হলো একদম পার্টির জন্য দিয়ে দিব আমরা 14,80,000 টাকা।
1480, 11 মডেল।
14,80,000 টাকা। একবার আমি এই যে আমি লাইভ করতেছি দেখি একদম কমাই দিতেছি।
আজকে মামা যেহেতু সাথে আছে, 14,80,000।
প্রথম মানে আর কটা থেকে, হ্যাঁ না না না,
এই প্রথম, জীবনে আর কখনো লাইভে আসেন নাই। দেখছেন প্রথমবার লাইভে আইসাই কিন্তু চমক দেখাই দিল আমাদের এই আর কে অটোর ওনার, যিনি আপনার মাত্র 14 লক্ষ 80-তে 11 মডেলের এক্সিও।
লাইভ করার বাইরে নেই।
তাড়াতাড়ি অ্যাডভান্স করেন, নাহলে কিন্তু পাবেন না। 11 মডেল কেন, 10-এর মডেলও 14.80-তে কেউ দিতে চাবে না। সেখানে 11 মডেল গাড়ি মাত্র 14,80,000 টাকা, কাগজ কমপ্লিট আছে, কাগজ আপ টু ডেট আছে।
হ্যাঁ,
দেখেন এটা 14.80, এটা হলো 13.50 প্রিয়াস 18 মডেল, আর এটা হচ্ছে আপনার 10 লাখ 80 এক্স করোলা 4-এর নিউ শেপ। তিনটা গাড়ির যে দাম দিলাম, এই দামে কেউ আপনার দিবে? কমেন্টসে জানান দামগুলো আজকে কেমন। তারপরে মামা একটা বড় চমক আছে, এই যে এক্সট্রেইল গাড়িটা 17 নিউ শেপ,
মামা নিশান এক্সট্রাইল, এটা আমরা 17 নিউ শেপ, ফোর হুইল আছে, কিন্তু এই গাড়িটা আমরা এতদিন চাচ্ছিলাম 22 লাখ, 22 লাখ চাচ্ছিলাম, এখন দিবেন আমাকে 19,80,000 মামা।
17 নিউ শেপ, এতদিন 22 লাখ চাওয়া হয়েছে, এত বড় ডিসকাউন্ট,
এত বড় ডিসকাউন্ট দিয়ে দিলাম কেন? আমাদের এই গাড়িটা একদম ফ্রেশ তো, মানে যাক আমি আজকে লাইভ করতেছি দেখি একবারে ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দিলাম, যে এই লাইভে একদম কমাই দিলাম, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যাক, এই লাইভে শোরুম পুরো ফাঁকা হয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ
সব গাড়িতে বিশাল বিশাল ডিসকাউন্ট।
বিশাল বিশাল চার্জ, এবং ফোর হুইল আছে,
17 মডেলের 17 নিউ শেপ এক্সট্রেইল এবং ফোর হুইল ড্রাইভ সহ double projection, emergency brake, body sensor আছে, পুশ স্টার্টের গাড়ি, ব্যাকডালা মনে হয় পাওয়ার, ব্যাকডালা অটো।
পাওয়ার সব পাওয়ার।
এতদিন ছিল 22.50, আর আজকে 19.80, 20 লাখের নিচে 17-র এক্সট্রেইল নিউ শেপ।
হ্যাঁ 80
এরপর একটা এলিয়ন আছে, এটা মডেল হচ্ছে 2018,
18, এটা 2018 ইন্টেরিয়র বেস, interior biscuit.
হ্যাঁ, Interior biscuit colour. এলিয়নটার price কত?
এলিয়নটার প্রাইস হলো এটা প্রতি মাসে কিস্তি দিতে হবে 42,500 করে, আর এটা 15টা দেওয়া আছে, 45টা কিস্তি দিতে হবে, আর আমাদের দিতে হবে 8.5 লাখ, সরি 18.5 লাখ, 18.5 লাখ, 18.5 লাখ, 18.5।
আচ্ছা, 8.5 লাখ, 18.5 লাখ। দেখেন এটা কিন্তু 19 লাখ 80 হাজার দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন, তারপরে আপনার বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। এটাও ব্যাংক লোন করা আছে, দেখেন 41,000 টাকা করে দিবেন, 26টা ইনস্টলমেন্ট গেছে, অনেকগুলা কিস্তি চলে গেছে, মাত্র 22টা কিস্তি বাকি আছে, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার গেছে হলো 14টা, বাকি আছে 46টা।
46টা বাকি না, 45টা একটা আরো দিয়ে দিব, দিয়ে দিলে 45টা যাবে, 18.5 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ও আপনি আরো একটা দিয়ে দিবেন, মানে 18.5 লাখ টাকা দিলে 18 মডেলের এলিয়নটা নিতে পারবেন।
45টা কিস্তি দিবে, 18.5 লাখ টাকা ক্যাশ দিবে, আমরা দিয়ে দিব।
ওকে, একজন লেখছে অনেক কম দাম গাড়ি। আসলে এলিয়ন এখানে আরো একটা আছে 13-র মডেল, 13-র গাড়ি, এটা ক্যাশ টাকার গাড়ি, হ্যাঁ সিট পাওয়ার আছে।
এটা ক্যাশের, ক্যাশের, এটা জি প্লাস, জি প্লাস, হ্যাঁ সিট পাওয়ার আছে, জি প্লাস
আচ্ছা, হোয়াইট পাল কালার এবং গুডি ফেব্রিক্স, গাড়ির মডেল কত?
বডি ফেব্রিক।
13।
এই চাবি কো,
আচ্ছা একটু এটা একটু চাবিটা দেন। ভিতরে হচ্ছে গুডি ফেব্রিক্স, বিস্কিট কালার এবং আপনার সিট পাওয়ার সহ। আসেন আমি গাড়িটা ভিতরে দেখাবো, এই গাড়িটা একটু চাবিটা আনুক। রেজিস্ট্রেশন হয়েছে 16-তে, গাড়ির মডেল 17-তে, সরি 13-র মডেল 17-তে রেজিস্ট্রেশন, 13-র মডেল 17-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন পুরো বিস্কিট কালার, এই যে সিট পাওয়ার আছে এবং পুশ স্টার্টের গাড়ি।
এই যে সিট পাওয়ার, সিট পাওয়ার, হ্যাঁ সিট পাওয়ার ইন্টেরিয়র বেশি,
এবার থেকে দেখাই, 13-র মডেল গুটি ফেব্রিক্স থাকলেই কিন্তু ভিতরে সিট পাওয়ার থাকবে, দেখছেন এই যে ফুল লোডেড জি প্লাস এডিশনের গাড়ি এবং তেলের গাড়ি মনে হয়, তেলের গাড়ি, হোয়াইট পাল কালার, তেলের গাড়ি, ওগুলো চেক করেন।
জি প্লাস, জি প্লাস, তেলের গাড়ি,
এই গাড়িটার প্রাইস কত বাবা?
তেলের গাড়ি,
ক্যাশ টাকার গাড়ি, এটা কিন্তু লোন না।
এটা ক্যাশ টাকার গাড়ি মামা। এটা আমাদেরকে দিতে পারবেন হলো, আমরা চাইছি 24,80,000 চাইছি, আজকে আমাদেরকে দিতে পারবেন হলো 24 লাখ।
হ্যাঁ, 24 লাখ, সিট পাওয়ার সহ।
হ্যাঁ 24 লাখ, সিট একদম 24 লাখ।
পাল কালার, 14-13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, গুডি fabrics, glass original, light original, original তেলের গাড়ি, মাত্র 24 লাখ টাকা দিলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, original, সব অরিজিনাল, তেলের গাড়ি। হ্যাঁ, 24 লাখ দিলে নিতে পারবে।
ওকে, সিএইচআরটা কত মডেল?
আর সিএসআরটা হলো 2018 মডেল,
18 মডেলের সিএইচআর, 10 কিস্তি গেছে, 50টা বাকি।
10 কিস্তি গেছে, 50 কিস্তি কত করে?
এটা হচ্ছে জিএলইডি এবং এটা আপনার 45,800 করে কিস্তি।
10টা গেছে।
হ্যাঁ, 10টা গেছে, 50টা বাকি। ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট পাবো আমরা 18.5 লাখ টাকা চাচ্ছি, যদি কেউ নেয় একদম ফাইনালি আমাদের দিতে পারবে একদম 17 লাখ 50, 17.5।
17.5। 17.5 লাখ টাকা দিলে 18 মডেলের সিএইচআরটা নিয়ে যেতে পারবেন, টু টোন জিএলইডি 2018 মডেল। আর এখানে একটা টয়োটা রাম আছে, এটা মধ্যে ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকার গাড়ি।
যে গাড়িগুলা এক্সচেঞ্জ হয়েছে ওনাদের এখানে, সেগুলা কিন্তু আপনার ক্যাশ টাকা নিতে হবে, এগুলা লোন না, বাকিগুলা লোন আমরা বলে দিব।
এই নিজাম ভাই আসবে তো।
এটা ভিতরে হচ্ছে বিস্কিট কালার, সিসি 1500, এক দরজা পাওয়ার। এবং এই গাড়িটা মডেল হচ্ছে 2000,
এই গাড়িটা মডেল হচ্ছে 2000, এটা 2000 কত জন্য?
মডেলটা কত জানো? 10-এর মডেল, 10-এর টয়োটা রাম।
10-এর মডেল।
এটা কত দাম মামা?
এইটা মামা এটা 14.50, 14.5 চাচ্ছি, আপনি 14 লাখ হলে নিতে পারবেন।
14.5, 14 হলে নেওয়া যাবে। 10-এর মডেল গাড়ি 14 লাখ, কন্ডিশন অনেক ভালো, আপনারা এসে দেখেন। আজকে প্রত্যেকটা গাড়ির দাম কিন্তু অনেক কম। একটা স্কোয়ার আছে কালো কালারের, আসেন স্কোয়ারটা দেখাই দিই।
অনেক কম। স্কোয়ার আছে, এটা নিজাম ভাই করেন ওটা যান।
এই গাড়িটা মডেল মনে হয় 18 নাকি ভাইয়া?
হ্যাঁ,
মামা 19, 19 মডেলের স্কোয়ার, দুই দরজা পাওয়ার।
19-এর মডেল স্কোয়ার।
পরের গাড়িগুলো একটু আনলক করে রাখো। এটা হচ্ছে আপনার স্কোয়ার 2019-এর মডেল গাড়ি, আর এটা কিন্তু double door power, push start.
গাড়ি একটা খুললে রাখোস নাকি?
So আপনারা যদি কেউ স্কোয়ার চান 19-এর মডেল,
এটা কিন্তু প্রজেকশন লাইট, লাইট কিন্তু স্টার্টিং এর সাথে আপনার ঘুরবে।
তাই এবার ইমার্জেন্সি ব্রেকও আছে।
হ্যাঁ, স্টার্টিং এর সাথে ইমার্জেন্সি ব্রেক সব কিছু আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত মামা?
এটা টু ডোর পাওয়ার কিন্তু মামা।
হ্যাঁ, এটা কি লোন করা?
হ্যাঁ, এটা লোন করা। এটা হলো কিস্তি হলো আপনার 51,200, 51,200। এটার কিস্তি একটাও যায় না, আগামী মাস থেকে যাবে।
ও মানে এটা এখনো আপনার কিস্তি যাই নাই।
না না না, একদম নতুন, আগামী মাস থেকে যাবে। প্রথম
আচ্ছা, এটা তাহলে এখনো ইনস্টলমেন্ট শুরু হয় নাই, আপনি প্রথম কিস্তি দিবেন।
শুরু হয় না, আগামী মাস থেকে যাবে। আমি প্রথম কিস্তি দিব।
কত দাম চাচ্ছেন ডাউন পেমেন্ট?
মানে এইটা হলো ডাউন পেমেন্ট আপনারা নিতে পারবেন। এটা আমরা চাচ্ছি হলো 18,50,000, 18.5।
18.5 লাখ। 18.5 লাখ টাকা দিয়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন। মডেল 19, এখনো কিস্তি যায় নাই, আপনি নিয়েই প্রথম কিস্তি দিতে পারবেন। আসেন, এরপরে ওই পাশে হাইস আছে নি?
এই প্রথম কিস্তি।
আচ্ছা, এদিকে আসেন, এদিকেও ওনাদের গাড়ি আছে। তবে আমি কিন্তু আজকে একদম সস্তায় প্রিয়াস এক্স করোলা দেখাই দিছি। তো আপনাদের যদি কারো লোনে হাইয়েস্ট লাগে ফোন দিয়ে মামার কাছে।
যে নতুন আছে আমাদের, এই নিচেরটা দেখেন না, উপরে দেন, নতুন আছে।
হ্যাঁ, আচ্ছা নতুন,
এগুলি যদি লাগে কারো লোন সহ আমরা লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মডেল হচ্ছে 18 19।
আর অ্যাম্বুলেন্স যদি লাগে কারো, এটাও নতুন গাড়ি।
আচ্ছা, এটা নতুন, এগুলা আনরেজিস্টার্ড গাড়ি, যদি কারো লাগে ফোন দিয়েন।
হ্যাঁ, আর রেজিস্টার নতুন কারো লাগে আমরা।
18 মডেল 19 মডেল, কারো ক্যাশ টাকায় বা লোনে যদি লাগে হায়েস্ট ফোন দিয়েন।
হ্যাঁ,
আমরা লাইভ যেখান থেকে শুরু করছি ওইখানে গিয়ে আবার শেষ করব। প্রিয়াস 2018 মডেল, ব্যাংক লোন করা আছে, 5টা ইনস্টলমেন্ট গেছে। 18 মডেলের গাড়ি নিয়ে যেতে পারবেন মাত্র 13 লাখ 50, সরি 17 মডেল, এটা লেখছে কে মামা দেখেন তো, এটা কি আমার দোষ?
17 17 17 মডেল, 17 না, ওটা ভুল লাগছে, 17, 17 মডেলটা 17।
17 হবে না? আচ্ছা তাহলে এটা আমি ভুল বলছি, লেখাটা ভুল ছিল, দেখে দেখে বলছি তো, ওখানে 18 লেখার জন্য 18 বলছি। মূলত 17 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 24, 24, 5 মাস ব্যবহার করা, 13.5 লাখ টাকা দিলে নিতে পারবেন।
ভাই আপনি 17
আর 1500 সিসির এক্স করোলা মডেল 4, রেজিস্ট্রেশন 8, নিউ শেপ এবং ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে, মাত্র 10,80,000 টাকা দিয়ে নিতে পারবেন, নিয়ে কালকেই ভাড়া দিয়ে দিতে পারবেন।
সব করা কমপ্লিট।
আজকে শোরুমের মানে মালিক ছিল আমার সাথে, আমাদের রাকিব মামা, এই প্রথম লাইভ করছে মামায়।
না, আমি প্রথম লাইভ করলাম তো মামার সাথে, যে আসলে আর কিছু কম বেশি করে দিয়ে দিব, আর কিছু কম বেশি করে দিয়ে দিব পার্টি যদি আসে, যা বিক্রি করে একদম শেষ করে দিব।
আপনার আসলে আরো কমাবেন, গাড়ি আর রাখবেন না। আর কেউ যদি গাড়ি
আর যদি কেউ যদি গাড়ি লোনের কেসের বিক্রি করতে চায় তাহলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি ওনার সাথে যোগাযোগ করেন, গাড়ি আপনি এখান থেকে নিতে পারবেন, দাম পছন্দ হবে এই গ্যারান্টি দিয়ে দিলাম। যান
আর আমাদের ঠিকানাটা হলো কাকরাইল কর্ণফুলী মার্কেটের পিছনেই আমরা, কাকরাইল হ্যাঁ হ্যাঁ গলিতে একদম আমাদের আসলেই পেয়ে যাবে।
কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের ডান পাশের গলিতে। জি, thank you so much, ভালো থাকেন। নেক্সট লাইভ দেখার অপেক্ষায় আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।